নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি মঙ্গল যোগের জন্য একটু বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। যদিও আমি বাইরে এই ভিডিওটা করেছিলাম, কিছু টেকনিক্যাল ফল্টের জন্য অনেকেই হয়তো এই ভিডিওটা ঠিকমতো শুনতে পারেননি, আমি তবু একটু বলে দিই আপনাদের। তো কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেক দিক থেকে সমস্যা রয়েছে। আপনারা অনেক ধৈর্যশীল, অনেক পরিশ্রমী, শনির প্রভাবিত আপনাদের লগ্ন বা রাশি। আপনারা প্রচুর চেষ্টা করেন, প্রচুর পরিশ্রম করতে পারেন, আপনাদের প্রচুর ক্ষমতা, কিন্তু আপনাদের যতই আপনারা পরিশ্রম করেন কেন, যতটা যে কোনো কাজে সাফল্য পাওয়া দরকার সেই অনুযায়ী আপনাদের জীবনে সাফল্য আসে না। তাই আপনারা অত্যন্ত ইরিটেট হয়ে যান, ডিপ্রেস থাকেন। এই ব্যাপারটা কিন্তু আপনাদের খুব প্রবলেম ক্রিয়েট করে। তো এই শনির যেহেতু প্রভাবিত আপনাদের লগ্ন বা রাশি, আপনাদের প্রচুর এফোর্ট করে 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 অনেকবার চেষ্টা করার পর আপনাদের জীবনে কিন্তু সাফল্য আসে। কিন্তু এই মুহূর্তে আপনাদের লগ্নে রাহু এবং সপ্তমে কেতু থাকার জন্য শরীর, মন, মানসিকতা, পাবলিক ডিলিংস, রিলেশনশিপ সব দিক থেকে ডিস্টারবেন্স যাচ্ছে। মেনলি ভাবে আগস্ট পর্যন্ত, মার্চ থেকে আগস্ট পর্যন্ত, যদিও এটা থাকবে হচ্ছে যেটা শুরু হওয়ার ঠিক তিন মাস আগে থেকে শুরু হওয়ার তিন মাস পর পর্যন্ত খুব বেশি সাবধানতা অবলম্বন করতে হয়। তবে টোটাল জিনিসটা দেড় বছর থাকবে। লগ্নে রাহু আপনার শরীর খারাপ করছে, অস্থিরতা তৈরি করছে, সপ্তমে কেতু ভুলভাল মানুষ আপনাকে বিভিন্নভাবে ডিস্টার্ব করার চেষ্টা করছে। এই নিয়ে অলরেডি সমস্যা কুম্ভর ক্ষেত্রে রয়েছে। বিভিন্ন অ্যাস্ট্রোলজিক্যাল চ্যানেলে অনেক কথা বলা হলো, প্রকৃতভাবে আমি বলি যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে ডেফিনেটলি সাবধান হতে হবে। কুম্ভ, সিংহ, বৃশ্চিক বা বৃষ, কেননা এদের ক্ষেত্রে লগ্ন, সপ্তম, চতুর্থ, দশমে রাহু কেতু যখনই ট্রানজিটে পাশ করে তখনই ডিস্টারবেন্স অবস্থা তৈরি করে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তার জন্য পারলে রাহুর মন্ত্র পাঠ করুন, সঠিকভাবে বার্থচার্টের অ্যানালাইজ করুন, সঠিক কোনো অ্যাস্ট্রোলজারের প্রেডিকশন নিন, ঠিক আছে? সবসময় যে স্টোন পড়তে হবে এমন নয়, মন্ত্র পাঠ করেও কিন্তু অনেক কিছু করা যায়। অনেক অনেক মানুষ আপনাকে হয়তো ভুল বলতে পারে যে এটা করুন, সেটা করুন, ওটা করুন, কিন্তু তা নয়। আপনি এটা যদি ঠিকঠাকভাবে একটা গাইডলাইন্সের মধ্যে থাকেন, অনেক সমস্যা আপনারা কিন্তু ডেফিনেটলি কাটাতে পারবেন। তো যাই হোক, এটা একটা ব্যাপার। অন্য দিক থেকে আরেকটা ব্যাপার আপনাদের ক্ষেত্রে বলবো, সেটা হচ্ছে অলরেডি শনি বক্রি হয়ে অবস্থান করছে সেকেন্ড হাউসে, তাই আপনাদের মধ্যে একটা বাক্যকে একটু সংযত করবেন, দুমদাম কথা বলে ফেলবেন, টাকা পয়সা ভুলভাল জায়গায় লাগিয়ে ফেলবেন, এই ব্যাপারে একটু সাবধান হতে হবে, খুব ইরিটেট হয়ে রয়েছে। অন্যদিক থেকে মঙ্গল ঠিক কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে মঙ্গল এই মুহূর্তে কিন্তু সপ্তমে রয়েছে, কিন্তু ঠিক আঠাশে জুলাই রাশি পরিবর্তন করে যখনই সপ্তম ভাব থেকে অষ্টম ভাব তথা কন্যা রাশির ঘরে প্রবেশ করবে, তখনই কিন্তু দীর্ঘদিনের কালসর্পযোগকে ভেঙে দেবে। সেদিক থেকে ভালো, কিন্তু কালসর্পযোগ ভাঙলে কি হবে?
অষ্টম ভাবে এক তো মঙ্গল, তার উপর বক্রী শনি সেকেন্ড হাউসে রয়েছে, তাহলে অষ্টম ভাবে এই মঙ্গলকে কিন্তু প্রচন্ড পীড়িত করে দেবে এবং এই মঙ্গল পীড়িত হওয়া মানে অ্যাক্সিডেন্ট, রক্তপাত ঘটার সম্ভাবনা বাড়িয়ে দেবে। তাই সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টম ভাবে এক তো মঙ্গল রয়েছে, তার উপর বক্রী শনি দেখছে, প্রচন্ডভাবে রক্তপাত বা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা বাড়িয়ে দেবে। বিশেষ করে যে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের বাচ্চাদের মঙ্গল পীড়িত হয়ে রয়েছে তাদের ক্ষেত্রে আরো সাবধান হতে হবে। দেখুন, আমি ভয় দেখাচ্ছি না, শুধুমাত্র একটু যদি সাবধানে চলেন তাহলে যে কোনো ধরনের ঝামেলা থেকে যদি ভালো থাকতে পারেন তাহলে অসুবিধাটা কি আছে? এ তো আমি বলছি না যে আপনি এটা করুন, এটা বলুন, আমার কাছে আসুন বা এই স্টোন পড়ুন, আমি এমন তো বলছি না আপনাদের। শুধুমাত্র শনি মঙ্গল যোগ মানে একটা রক্তক্ষয়ী ভাব তৈরি করে। এক তো মঙ্গলের বছর দু হাজার পঁচিশ সাল দুই প্লাস জিরো প্লাস দুই প্লাস পাঁচ মানে নয়, নয় সংখ্যাকে মঙ্গল রিপ্রেজেন্ট করে, মানে নয় সংখ্যা দিয়ে মঙ্গলকে রিপ্রেজেন্ট করা হয়। তা মঙ্গলের বছর মানে মঙ্গলের উপর ডিপেন্ড করে রয়েছে এবং সেই মঙ্গল অষ্টম ভাবে, অষ্টম ভাব মানে মৃত্যুর ভাব, অষ্টম ভাব মানে দুর্ঘটনার ভাব। তাই অষ্টম ভাবে মঙ্গল থাকা মানে এমনি পীড়িত হয়ে যাবে। এটা কতদিন থাকবে অষ্টম ভাবে মঙ্গল? আঠাশে জুলাই থেকে তেরোই সেপ্টেম্বর, এবং সেই সঙ্গে বক্রী শনি মঙ্গলকে দেখছে। তাই তার জন্য আপনাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই যেই দিক থেকে সাবধান হতে হবে সেটা হচ্ছে সমস্ত কুম্ভ রাশি বা লগ্নের মানুষকে সার্বিক গাড়ি টাড়ি যারা চালান একটু সাবধানে গাড়ি ফাড়ি চালাবেন এবং আপনারা রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন, কারণ এই সময় কিন্তু কিছুটা রক্তপাত ঘটার বা অ্যাক্সিডেন্ট বা অপারেশন সংক্রান্ত ব্যাপারে যাদের সমস্যা রয়েছে বা যাদের বাচ্চাটির মঙ্গল পীড়িত তাদের কিন্তু সমস্যা আসতে পারে। মঙ্গল ভালো থাকলে সেই সমস্যা অনেকটা কম হবে, যদি মঙ্গলের প্রতিকার আগে থেকে করে থাকেন সেক্ষেত্রে সমস্যাটা অনেকটা কমে যাবে। এই যে আমি প্রবলেমের কথাটা বলছি সেটা প্রবলেমটা আপনার ক্ষেত্রে অনেকটা মিনিমাইজ হয়ে যাবে। তবে জেনারেলিভাবে শনি মঙ্গল যোগ মানেই হচ্ছে রাগ, অ্যাগ্রেশন, ইরিটেশন, হটকারিতা, মানুষকে রেগে গিয়ে দুমদাম বলে ফেলা, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, পেটের কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, ঠিক আছে? তাই এই সময় যত রকমের বিতর্ক, যত রকমের ঝামেলা, যত রকমের অশান্তি, সব থেকে নিজেকে একটু সংযত রাখুন, ঠিক আছে? যে কোনো রকমের অশান্তি থেকে আপনারা নিজেরা একটু সংযত থাকুন, কেননা কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে দশমপতিও কিন্তু এখানে মঙ্গল, এবং সেই সঙ্গে এই মঙ্গল আপনাদের ক্ষেত্রে তৃতীয় পতি, অর্থাৎ আপনার কানেকশন, কমিউনিকেশন, কর্ম এই জায়গাগুলোকে লিড করে। তাই এক্ষেত্রে মঙ্গল পীড়িত থাকা মানে আপনার কর্মের জায়গায় হাজারো জটিলতা ক্রিয়েট করতে পারে এবং সেই সঙ্গে মানুষের সঙ্গে মিসকমিউনিকেশন তৈরি হতে পারে, আপনার মেজাজ খুব উগ্র হয়ে যেতে পারে। অর্থাৎ এখানে শনি মঙ্গল যোগ মানে মঙ্গলকে যেহেতু শনি ডিস্টার্ব করে দিচ্ছে, পীড়িত করে দিচ্ছে, তাই অত্যন্ত হটকারিতা ব্যাপার, এই ব্যাপারটা বেড়ে যেতে পারে। তাই যে কোনো রকমের কন্ট্রোভার্সিয়াল ব্যাপার থেকে আপনাদের সাবধান হতে হবে। আমি লাস্টে আপনাদের প্রতিকারের কথাটা বলছি, তবে জেনারেলি ভাবে মেয়েদের ক্ষেত্রে গাইনোকাল কিছু প্রবলেম আসতে পারে বা বৈবাহিক জীবনে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে।
বা আপনাদের একটু হটকারিতা বা প্রতিবাদী মেন্টালিটি তৈরি করতে পারে। সবসময় একটা প্রতিবাদ করে বসছেন, সত্যি কথা বলে ফেলছেন, ডিরেক্ট কথা বলে ফেলছেন, এই ব্যাপারটা একটু আপনাদের সাবধান হতে হবে। অন্যদিক থেকে ছেলেদের ক্ষেত্রে সুগার প্রেশার সংক্রান্ত সমস্যা বা যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে তাদের এই ব্যাপারটা একটু বাড়তে পারে। অন্যদিক থেকে যে কোনো সম্পত্তি বা আইন সংক্রান্ত ব্যাপারে একটু সাবধান কিন্তু হতে হবে। শনি মঙ্গল এই যোগটা থেকে বাঁচার জন্য প্রতি মঙ্গলবার ডেফিনেটলি আমরা তিনবার বা তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেন, মঙ্গলের মন্ত্র পাঠ করতে পারেন, অনেক সমস্যা আপনারা কাটাতে পারবেন, কারণ আপনারা অনেক ধৈর্যশীল, আপনারা প্রচুর পরিশ্রম করতে পারেন, প্রচুর লড়াই করতে পারেন, প্রচুর চেষ্টা করতে পারেন, সেই ক্ষমতা আপনাদের রয়েছে অলরেডি। তাই মঙ্গলবারে কোনো ইম্পর্টেন্ট কাজ না করাই ভালো হবে। খুব যদি একান্তই আপনাদের কোনো বাইরে বেরোতে হয় বা কোনো ইম্পর্টেন্ট কাজ পড়ে যায়, অবশ্যই তিনবার হনুমান চল্লিশা পাঠ করে বা মঙ্গলের মন্ত্রটা অন্তত তিনবার বা আঠাশ বার পাঠ করে তবেই কিন্তু বাইরে বেরোবেন, ঠিক আছে? এবং প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন, যে কোনো রকমের বিতর্ক থেকে সাবধান হবেন এবং আগুন ও বিদ্যুৎ থেকেও আপনাকে সাবধান হতে হবে। কারণ এই যে শনি মঙ্গলের যোগ, বক্রী শনি মঙ্গলকে দেখা এবং মঙ্গলের বছর, এই সময় সার্বিক ওয়ার্ল্ডে দেখবেন সব দিক থেকে একটা চূড়ান্ত অস্থিরতা, অনৈতিক অবস্থা তৈরি করতে পারে। পলিটিক্যাল দিক থেকেও কিন্তু আর্থ সামাজিক ক্ষেত্রে সার্বিক অনেক অস্থির অবস্থা তৈরি হতে পারে। এই জন্য প্রতিটা মানুষকে এর জন্য সাবধান হতে হবে। আমার ভিডিও করা মানে মানুষকে ভয় দেখানো নয়, আমার ভিডিও করা মানে প্রকৃত আপনারা যেন ভালো থাকতে পারেন। কারণ আপনারা যদি ভালো থাকেন, আমার ভিডিও দেখে যেন আপনারা উপকৃত হন, তাহলে সেটা সব থেকে আমার বড় পাওনা হবে। আর যদি আপনার বাচ্চার শনি মঙ্গল যোগ থাকে, আপনারা যে কোনো বিতর্কের মধ্যে যাবেন না, ঝামেলার মধ্যে যাবেন না, মারামারি পর্যায়ে চলে যেতে পারেন। সবসময় একটা অশান্তি, মারামারি, হটকারিতা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, এগুলো ঘটার প্রবণতা বেড়ে যাবে। আপনার বাচ্চার মঙ্গল কতটা ভালো সেটা কিন্তু ডিপেন্ড করছে। যদি মঙ্গল আপনার বাচ্চাটা একটু ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু সমস্যা এতটা হবে না। তাই আগে আপনার বাচ্চাটা দেখুন যে মঙ্গল কোন অবস্থায় রয়েছে। যদি কোনো সমস্যায় পড়েন, কোন রকম অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিন এবং সঠিকভাবে তার অ্যানালাইজ করুন, সঠিকভাবে তার প্রতিকার নিন। তবে জেনারেলিভাবে মন্ত্রপাঠ, পুজো পাঠ করার মাধ্যমেও কিন্তু অনেক সমস্যা আপনারা কাটাতে পারবেন। সবসময় যে দামি দামি লাখ লাখ টাকা স্টোন পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। অনেক এমন কিছু রেমেডি আছে যেগুলো আমি আমার ক্লায়েন্টদের দিয়ে থাকি, এমনকি আপনাদের ভিডিওর মাধ্যমেও কিন্তু আমি দিয়ে থাকি। আমি যে কথাটা আপনাদের এই ভিডিওর মধ্যে বলছি যে আপনারা ডেফিনেটলি ভাবে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ করবেনই করবেন। এবং মঙ্গলের যে মন্ত্র, কি মন্ত্র? ওম ধরণী গর্ভ সম্ভুতং বিদ্যুৎ পুঞ্জ সমাপ্রভম কুমারং শক্তি হস্তাঞ্চং লহিতাঙ্গ নমামহম। এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ, ওম হুং শ্রীং মঙ্গলায় নমঃ, এগুলো করুন এবং প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দিন এবং নিজের বাক্যকে, নিজের কথাকে, নিজের বাণীকে সংযত করুন।
না হলে কিন্তু অনেক মানুষকে আপনি দুমদাম কথার মাধ্যমে কষ্ট দিয়ে ফেলতে পারেন। হয়তো আপনি চান না, কিন্তু আপনার এমন কিছু চাপ যাচ্ছে, আপনি দুম করে দুম করে একটা কিছু বলে ফেললেন যে আপনার হয়তো মা হোক, আপনার লাইফ পার্টনার হোক, সে হয়তো আপনাকে ভুল বুঝলো, কিন্তু আপনি তা নয়, একটু সংযত হতে হবে। এবং অষ্টম ভাব দিয়ে যেহেতু মঙ্গল এখানে পীড়িত থাকছে, তাই আপনাকে সবসময় একটু সাবধানে গাড়ি টাড়ি চালাতে হবে বা সাবধানে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে এবং যে কোনো ধরনের বিতর্ক থেকে একটু সরে থাকতে হবে। বোঝা গেল কি বললাম? আমার এই টোটাল অনুষ্ঠানটিকে আপনাদের কতটা ভালো লাগলো? আমি আলটিমেটলি যদি কোনো রকম সমস্যায় পড়েন, যে জিনিসগুলো আমি বললাম সেগুলো আগে করুন। যদি তাতেও মনে হয় আপনার সমস্যা মিটছে না, তবে আপনারা ভালো কোনো অ্যাস্ট্রোলজারের ওপিনিয়ন নিতে পারেন, সেটা আমার কাছেও নিতে পারেন বা অন্য যার কাছে আপনার যার মনে হবে তার কাছে নেবেন, কোনো ব্যাপার না। বোঝা গেল কি বললাম? তবে আমার কাছে এলে সবাই যেভাবে আসেন সেইভাবেই সবাইকে এভাবে আসতে হবে। আমাকে দয়া করে দুমদাম ফোন করবেন, আমি খুবই ব্যস্ত থাকি। প্রয়োজন পড়লে হোয়াটসঅ্যাপ করবেন এবং সেইভাবে যে যে প্রসেসে সবাই অ্যাপয়েন্টমেন্ট করেন সেইভাবেই কিন্তু আপনাদের অ্যাপয়েন্টমেন্ট করে নিতে হবে। আপনারা ভালো থাকুন। তবে যেহেতু সপ্তমভাবে রাহু রয়েছে, আমি একটা কথা বলে যাই ভিডিওটা শেষ করার আগে, সপ্তমভাবে যেহেতু কেতু রয়েছে এবং লগ্নে যেহেতু রাহু রয়েছে, যদি শরীর সংক্রান্ত সমস্যায় পড়েন তাহলে বুঝবেন রাহুর মন্ত্র পাঠ করতে হবে। যদি আপনারা রিলেশনশিপ, ব্যবসা, পাবলিক ডিলিংস, শত্রুতা সংক্রান্ত সমস্যার মধ্যে পড়েন তাহলে আপনারা কেতুর মন্ত্র পাঠ করতে পারেন। তবে এক্ষেত্রে স্টোন পড়তে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই, মন্ত্র পাঠের মাধ্যমেও কিন্তু অনেক সমস্যা আপনাদের জীবন থেকে কাটানো যেতে পারে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আপনারা খুব ভালো থাকুন। নমস্কার, thank you.